পারবো কিনা ঠিক নাই।
তো ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়েছি বাজার করতে, যেহেতু সামনে জন্মাষ্টমী, তো অনেক কিছু কিনেছি, ভগবানের জামা কাপড়। দোকানে প্রচণ্ড ভিড়, যার জন্য ভিডিও করা পসিবল না, তো সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করবো। তো আমি এখন আরও দু একটা জিনিস কিনবো, তো তোমরা চলো দেখতে থাকো। চলো দেখি, চলো বাড়ি গিয়ে দেখাবো সব, তাই না? খুব সুন্দর হয়েছে। চলো চলো না গো, এই যে এইটাকে নিয়ে এসেছি আমি। আর ওখানে কুকুরগুলোকে দেখো মাছ খেতে চাইছে। শনিবারের দিনও মানুষ মাছ মাংস খাচ্ছে। চলো ব্যাগে ভরো, ভালো করে ভরো, কেউ নিয়ে পালিয়ে। তো আমরা ভগবানের জন্য, রাধারানীর জন্য সব জামা কাপড়, নতুন জামা কাপড় কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু কিছু জিনিসের এখানে দাম বেশি।
হ্যাঁ,
একটা জিনিস এই দিন মানে আমাদের ভালো মানুষ কি কি বলছিল বলো। তো এখন আমরা যাব গঙ্গার ধারে দিকে। হ্যাঁ, ইন্দ্রপ্রস্থ দিকে গেলাম না, ওই কাঠের দোকানটা দেখা হতো,
সব হবে। তুমি রুট জানো না তো, সেই জন্য বুঝতে পারছো না।
দোকান বন্ধ হয়ে যাবে না। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি সবজির বাজার করতে।
পাই না সব। I am immortal.
এই দেখো, ভর দুপুরে বাজার করতে আমি ভীষণ ভালোবাসি, রোদে পুড়ে পুড়ে।
হ্যাঁ, কাপড় বলো তুমি।
সানসিল্ক, তো এটা হচ্ছে বাজার, মানে ইচ্ছা করে বলছে ঠিক আছে সানসিল্ক। আর এটা হচ্ছে বাজার ফাঁকা, দুপুরবেলাতে বেশি বাজার করতে ভালো লাগে, মানে ভিড় টিড় কম হয়, খুব ভালো লাগে। এখনো স্বর্ণময়ী যাচ্ছে, আসছে এবার সেই দোকান যেখানে আমরা সব রকম স্টেশনারি জিনিস কিনি, তোমাদেরকে দেখাবো আজকে আমি। স্বাধীনতা শেষ হয়ে গেছে, ধুতি পাঞ্জাবি শাড়ি দেখিয়ে লাভ নেই আর। তাই এই যে দেখতে পাচ্ছ এই ছোট্ট দোকানটা, এই দোকানটাতে আমরা সব জিনিস, তুমি এরকম করে ধরে থাকো।
হুম,
সবজির বাজার করতে জানি না কি কিনবো, তো পাবো।
একটা দাও, চশমাটা চোখে পড়ি।
কি রোদ গরমে বেড়াইছি, ও বিরিয়ানি কিনে বাড়ি চলালো।
খাবো আমি, সেটার জন্য আমি আর একটু
এগুলো সবজির বাজার, বাবা রে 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 রে, কি ভিড়। কি নিব?
ক্যাপসিকাম,
কোথায় ক্যাপসিকাম? এ দেখো গাজর, কত করে গাজর?
গাজর কত করে?
কই ক্যাপসিকাম?
বলো না, পেঁপে
পেঁপে, হ্যাঁ চিনে না কিছু না, পেঁপে বলছে ক্যাপসিকাম, যেটা দরকার নেসেসারি।
সস্তা করে ওই সস্তা করে সস্তা করে
কি দেখি একটা নিয়ে নাও,
তিরিশটা টাকা দাও, দেড় কিলোর উপর আছে।
দেখে না,
ভালো না কেমন?
ভালো ভালো ভালো।
মানি ব্যাগটা বার করো।
না
না,
কত করে ঝিঙে?
চল্লিশ দিয়েছিলাম, তিরিশ টাকা দাম করে।
হ্যাঁ বুড়া হয়ে গেছে বড় বড়।
কোনটা ভাঙবো বলুন? বুড়া হলে আমার
পোকা লাগা পাতা যাবো।
এই সেটা দাও
ভালো হচ্ছে এই তরকারিগুলো দাও না ভালো দেখে,
দাও, খাবো গা নিয়ে যা, আমার তো নাই।
এই যে কাকু দেখো না কি বলছে, একটু নিচ থেকে দাও।
তরকারিগুলো দাও। এই তো সবই তো পোকা লাগা, এ ওই
তিরিশ টাকা দেবো মামা, নিয়ে যাও, আমি তোমাকে বেশি দাম বলিনি মামা।
সবই একই অবস্থা।
তাহলে কি বলবো, আটটা তলকা দেখা গেল না। কুমড়ো দেবো পাঁচ টাকা দি, পাঁচ টাকা খালি কুমড়ো।
দেখো কেমন লাগছে, এটা ভালো লাগছে না দেখতে।
সবুজটাকে
নেবেন ঝিঙে গোটা?
একটু ধরো,
থাকবেন নাকি আপনি আর?
না না
ভরে দিচ্ছি,
হ্যাঁ থাকেন থাকেন, হ্যাঁ এখন থাকেন।
বোকে না।
দেবো এক কিলো দেবো।
চলো পালাই। না না ঠিক আছে।
বিনসও নাই, ক্যাপসিকাম।
ও পাতা পাতা পাতা, কলমি শাক, পুঁই শাক, পাঁচ টাকা, পাঁচ টাকা দিব, পাঁচ টাকা আটি, পাঁচ টাকা মাত্র পাঁচ।
হ্যাঁ
কত লাগবে কত আমি তো জানি না, আইডিয়া নেই। কত নিতে হবে বলো, আমি নিয়ে আসি।
এবারে
আড়াইশো তো কটা হবে দেখো, তিনটে মতন লাগবে, তিনটে মতন হলেই হবে।
চল্লিশ টাকা কেজি তো, আড়াইশো নিয়ে নাও, আড়াইশো দাও,
দেখো
পাঁচশো লাভ।
বেশি আমাদের লাগবে না গো,
আমাদের লাগবে না।
যেটুকু লাগবে সেটুকুই নেবো শুধু। হ্যাঁ বেশি লাগবে না, ঠিক আছে।
না দুই,
হ্যাঁ ওই কটাতেই হবে।
এই কটাতেই হবে।
দশ টাকা। ওই দেখো পাঁচ টাকা কত শুধু সবজি।
লাও লাও লাও। বাজার খোলা নাই না।
ধনে পাতা লাও, দশ টাকা দশ টাকা।
না না গো,
হ্যাঁ
পালং
হবে না?
এ তো হবে, ওই তো চল্লিশ টাকা দিলেই তো হয়ে যাবে।
ওই তো
টাকা সব দিয়ে
আমার কাছে আর আসলে নেই, সেজন্য ভাঙিয়ে দিলেও ভালো।
কি নিবা?
তুমি বললা কি নিবা?
ইয়ে পুঁই শাক না কলমি শাক?
কত? কোনগুলা পাঁচ টাকা?
সবই পাঁচ টাকা। যা নেবেন, কলমি শাক নেবেন না পুঁই শাক নেবেন?
কর্মী পালং শাক তো নিলাম,
কলমি শাক দেবো না পুঁই শাক দেবো? কি দেবো? পুঁই শাক
দুই দুটোই দিয়ে দাও, ব্যাগে তো আঁটবে না, যা হয় হবে।
সব আসবে, সব আসবে। দেখি ব্যাগটা দেখি।
এটা ব্যাগ, এই ব্যাগে আটে।
এই ব্যাগে, এই ব্যাগে, এই ব্যাগে কলমি শাক নিতে হয়।
তুমিও সেই, শুধু একটা নাও,
তাহলে বেঁধে দিচ্ছি, বেঁধে দিচ্ছি।
নিয়ে নিয়ে খাওয়া হবে তো।
আটলে নাও, আমি আর কি বলবো।
ফ্রিজে বেছে প্যাকেটে ভরে রেখে দেবো।
কোলে করে কোলে করে নিয়ে যাবো তাহলে।
কি বলতো, বেছে বেছে না প্যাকেট প্যাকেট করে ভরে রেখে দিলে এক সপ্তাহ থেকে যাবে।
ক্যাপসিকামই পাওয়া যাচ্ছে না, মেন যেটা জিনিস।
দেখি এটা, এটা ভেতর হবে
ঠেসে ঠুসে ভরে যা হয় হবে। সর্বনাশ করেছে।
তো যাবে না,
আর ব্যাগ নাই, আরো ব্যাগ আছে দেখো ভেতরে বড় প্যাকেট আছে, ঠাকুরের সেই নিলাম না,
আর ক্যারি ব্যাগ নাই না?
ওই তো বড় প্যাকেট আপনাদের,
বড় প্যাকেট আছে, পুলিশ যে আছে
ঠাকুরের জিনিস আছে,
ওটা দিয়ে দিয়ে দেন।
ধরে পাতা দিব, পাঁচ টাকা দিব
না ধনে পাতা লাগবে না এখন, ধনে পাতার টেস্টও নাই।
না না ভালো লাগছে খেতে, আমি দেশি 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 একটা দিচ্ছি, খেয়ে
না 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 না
কিচ্ছু নাই, প্লাস্টিক।
খাবেন, খেয়ে বলবেন,
ধনে পাতা কিসে দিব?
আরে নিবো না, আরে নিবো না,
খাবেন, খেয়ে এমনি খেয়ে দেখবেন, ভালো না পয়সা গ্যারান্টি বলছি, গ্যারান্টি ভালো হবে, দিলাম তাও গ্যারান্টি ভালো হবে। আমি বেচি না আমরা,
ঝোলা আনতে হতো, ওই জন্য বলেছি।
নিয়ে যান, তাও ভালো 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 তো কাজে।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে যাবে। প্রচুর বাজার করে ফেলেছি, কিন্তু যেটা কেনার সেটাই নাই। এখানে ক্যাপস কালকে কিনতে হবে সকালবেলায়।
নাহলে কি করা যাবে? আর তো নাই ওদিকে বাজার, ভেতরে ঢুকতে হবে তাহলে,
হুম ক্যাপসিকাম নিতাম, না থাকলে সকালে নিতে হবে। বিনসটা তো পাই, তাহলে ক্যাপসিকামটা পরে কিনে নেওয়া যাবে।
নাহলে কাঞ্চননগর থেকে নিতে হবে।
এই বাজার করতে পেরেছি ফার্স্ট টাইম, সবজির বাজার শেখাতে এসেছি যে কোনটা কেমন কালারের হয় কেমন। এগুলো সব দেশি দেশি।
তো পেঁপে নেই।
ও লোকটা কি ঠকায় ঠকালো গো আমাকে, কি ঠকায় ঠকালো আমাকে।
হ্যাঁ, কে ঠকালো?
দশ টাকায় পালং শাক ধরিয়ে দিল,
সামনে কুকুর। দশ টাকা,
পালং শাক ধরিয়ে দিল আমার হাতে।
দশ টাকা ধরালো।
হ্যাঁ
এখানে নিয়ে যদি কাঁদি বাস স্ট্যান্ডের ওদিকে, সরি কাঁদি বাস স্ট্যান্ডের ওদিকে যদি পাওয়া যায়।
আমাদের এদিকে ওদিকে বাজার করতে এতটা সময় কেটে গেল যে সবজির বাজারই উঠে গেছে প্রায়। যে জিনিসটা চাইছি সেই জিনিসগুলোই পাচ্ছি না গো।
না
দেখো আমি ব্যাগ আনি না, আমরা বাজার করার প্ল্যানিং ছিল, আমরা যে দুটো ক্যাপসিকাম আর বিনস নিব, কিন্তু মানে দোকানদারগুলো দোকান উঠে যাচ্ছে বলে জোর করে দিয়ে দিল, জোর করে দিয়ে দিল, বলে নাও। তো হয়ে গেল এক এগুলোকেই ঝেড়ে ঝুড়ে দিয়ে দিবে। এটা হচ্ছে গঙ্গার ধারের রাস্তা। আহ এই ডান দিকে হচ্ছে গঙ্গা, মা গঙ্গা। ওই দেখো, মানে আমরা আমি গঙ্গাই বলি, কিন্তু এটা বলে ভাগীরথী বলে, বাট আমি গঙ্গা বলে অভ্যস্ত। কারণ এই গঙ্গার জল গঙ্গা জল মানে পুজো করার জন্য গঙ্গা জল গঙ্গায় বেরিয়েছে, ভাগীরথী বেড়ায় না।
ভাগীরথী
তো আমরা গঙ্গা বলে অভ্যস্ত, মা গঙ্গা তো মা গঙ্গা। এটাকে আমি নতুন করে ভাগীরথীর নামটা, ভাগীরথীর নামটা খাতা কলমে আছে, বাট মা গঙ্গা বলে আমরা পুজোও করি, জল নিয়ে যাই সব, নাকি গো?
অবশ্যই।
এটা মা গঙ্গায়, ভাগীরথীর নামটা দিয়েছে তাই। শাক খেতে আমরা ভালোবাসি, অনেকদিন খাওয়া হয় না শাক, সেই জন্য আমি এই শাক তিন রকমের শাক নিয়েছি। এগুলো আমি কেটে প্যাকেটে ভরে যদি রেখে দিই এক সপ্তাহ চলে যাবে। হ্যাঁ, প্যাকেটে ভরে ভরে রেখে দেবো আলাদা আলাদা করে, তাহলে ঠিক আছে, ফ্রিজ অন করে রাখলেই চলে যাবে। কালকে একটা রান্না করে নেবো, পরশু দিন একটা করবো। আর পুঁই শাকটা একটা কুমড়ো নিয়ে আসতে বলবো, তো কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে তরকারি, বেগুন আছে। তো শেষের দিকে বাজার এলে অনেক কম দামে বাজার। আমরা যেহেতু বাজার করি না, তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের দুটো জিনিস কেনার ছিল যে আজকে কিনে নিই। তখন সকালবেলায় মানে বুঝতে পারছো, সকালবেলায় উঠে স্নান করে পুজো করা, কাজ করতে অনেক সময় চলে যায়। তখন আর সকালবেলায় আমাদের বাড়ির পাশেই বাজার বসে, সেখানে আর যাওয়া হয় না। সেই জন্য আজকে এদিক দিয়ে গেলাম, তাই এদিক দিয়ে এলাম। বাজার আমরা প্রথমত করি না। এটা হচ্ছে কাঁদি বাস স্ট্যান্ডের বাজার। এখানে ওই দেখো ক্যাপসিকাম, ক্যাপসিকাম পেয়ে গেছি। ক্যাপসিকাম কত করে? কুড়ি টাকা শো তাই বলছে। কটা হবে একটাতে?
আমাকে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
একটা বেশি লাগবে না। কত এটা? তিরিশ টাকা একটার দামে।
বিনস বিনস
এখানে নাই। একটা ক্যাপসিকামের দাম তিরিশ টাকা গো। মেয়েটা কি দাম বেশি নিল?
বেশি না,
বড় তো একটাতে ওখানে নাই। তাই কি না?
বিনসটা বিনসটা শুধু একটু বেশি বলছে মনে হলো। কুড়ি টাকা।
বিনসটা বিনসটা আমি তো জানি একশো কুড়ি টাকা কেজি, মানে ম্যাডাম বলছে তিরিশ টাকা, এখানে নাকি তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা, তিরিশ টাকাটা বেশি বলছে।
পালিয়ে গেছে।
ওটা ওই ইয়ে থেকে নিয়ে নেবো, কান্তনগর থেকে নিয়ে
কতটা কান্তনগরে এর আগে কিনেছিল, ভালো কিনেছিল।
ভালো হয়ে যাবে। আর ইয়ে করবো,
চলো, ফুল ঝাড়ু কেনা হলো না,
ফুল ঝাড়ু সব হবে তো, যাচ্ছি তো কানকা ফুল ঝাড়ু সব।
ফুল ঝাড়ু কিনতেই হবে, নাহলে ঠাকুর ঘর পরিষ্কার করা হবে না। পারফিউম কেনা হয়ে গেল, শুধু ব্যাগ কিনতে হবে, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই যে সেকেন্ড হ্যান্ড গাড়ির দোকান, সেকেন্ড হ্যান্ড গাড়ির দোকান,
ও এখানে যে সেকেন্ড হ্যান্ড যত বুলেট থেকে যত কিছু সুপার বাইক, স্কুটি সব পেয়ে যাবে কম দামে।
সব সব সুপার বাইক সব। এই দেখো, এই দেখো,
দেখো কত সুন্দর নতুন ঝকঝকে, একবারে তেল মেল মেরে একবারে চকচকা করে দিয়েছে,
হুম, মেরে চকচক করে রেখেছে। হ্যাঁ সত্যিই তাই।
ভালো হয়ে আছে, খারাপ। টাকা ওইদিকে কত এগুলো? ফুল ঝাড়ু নিয়েছি, এটা খুবই দরকার। এটা আমি মানে আলমারি টালমারি ঝাড়ার জন্য না, এটা আমার লাগবে ওই ঠাকুর ঘরে যে ছবিগুলো টাঙা আছে সেগুলোকে একটু ঝাড়ার জন্য, আর একটু ঝুলগুলো ঝাড়ার জন্য, মানে ঠাকুর ঘরের ছবি টবি এসব পরিষ্কার করার জন্য এটা খুবই দরকার ছিল আমার। কিন্তু যারা বলে ফুল ঝাড়ু বিক্রি করতে আসে, ভাবে যে তারা কম দামে দেয়, তারা এই জিনিসটার দাম বলেছিল একশো ষাট টাকা, এটা আমি আশি টাকায় কিনে নিলাম। মানে যারা দেখবা ওই ঘাড়ে করে বিক্রি করতে আসে না, এমন করে দাম বলে না, পাঁচ হাজার টাকা দামের জিনিস আবার পাঁচশো টাকায় দিয়ে দেয়, কিন্তু কে দাম করবে ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে, দরকার নেই।
হুম
সেই জন্য কিন্তু অনেক দাম করতে হবে সেই ছ্যাঁচড়ামোর মতন, কিন্তু ওইসব আমার ভালো লাগে না। আমার আমার দামে পোষায়নি, আমি নিই নি। আমার দোকান অনেক বাজারে অনেক দোকান আছে, সেখানে গিয়ে কিনবো। ওদের সঙ্গে তর্ক করা খুব মুশকিল, বাড়ির সামনে দাঁড়াবে, তর্ক করে আরও লোক জড়ো করবে, বলবে যে পাগল হয়ে গেছেন, এত টাকা দামের জিনিস এত টাকায় পাবেন, আমাকেই ছোটো করে দেবে, কিন্তু ওই যে আপনার কত দাম বলছে সেটুকু ওর বুদ্ধি নাই।
হুম হ্যাঁ
তো এটা আমি নিয়ে নিলাম, খুবই ভালো দিয়েছে জিনিসটা। এবার আমরা বাড়ি চলে যাবো, মানে অনেক আর অনেক বাজার করেছে, সেটা আমি তোমাদেরকে এখনই গিয়ে গিয়ে শেয়ার করবো নাকি গো।
হুম।
বাড়ি চলে এসলাম, প্রচণ্ড গরম, এখন বাজে পৌনে তিনটে। ওই দেখো ঘড়ি, তোমরা দেখলে বুঝতে পারবে। আর আমি গিয়েছিলাম বারোটার দিকে, কারণ তোমাদেরকে বলেইছি যে আমি দুপুরবেলায় বাজার করতে ভালোবাসি, জানি না কেন, মানে ভিড় কম থাকে তো, যার জন্য আমার খুব ভালো লাগে, জিনিস একটু দেখে কিনতে হয়। আর রাত্রেবেলায় প্রচণ্ড ভিড় থাকে, যার জন্য আমার একদম পছন্দ হয় না। তো কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ এত বাজার কেনাকাটা হচ্ছে, সামনে জন্মাষ্টমী আসছে, রাধা অষ্টমী আসছে, ভগবানের জন্মদিন, তার জন্য তো নতুন জামা কাপড় লাগবেই। আমরা তো পুজোতে কিনি, কিন্তু ভগবানের জন্য জন্মাষ্টমীতে আমরা নতুন জামা কাপড়, তারপরে হচ্ছে কি যে যা যা লাগে সেগুলো কেনা যায়, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। সবটাই কেনা হয়নি, তবে বাকিটা আরও কিছু মনে করবো আস্তে আস্তে, কি আছে না আছে সেগুলো দেখে দেখে কিনে নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে দেখাই তাহলে কী কিনেছি ভগবানের জন্য। আমার তো ভীষণ ভালো লাগে যে মানে জামা কেনার জন্য। তো আমি আগে থেকে টাকা জমিয়ে রেখেছিলাম অল্প অল্প করে, দিয়ে আমি জমিয়ে ছশো সাতশো টাকা মতো, ছশো সাতশো না আটশো টাকা মতন হয়েছিল। তো সেগুলো থেকে বাজার করে নিয়ে এসেছি। তো কোনটা কত দাম নিয়েছে, ক টাকা বাজার করেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেক সবজি শাক কিনে এনে দেখো ওই জানলার ওই পাশটা রেখেছি, মানে নিজেই নিজের কাজ বাড়ালে যেটা হয়, কারণ তিন আটি শাক নিয়েছে, ওগুলো আমাকে সব বাছতে হবে বসে বসে। তারপরে অনেক কিছু আছে যেগুলো আমার অনেক সময় লাগবে, তো সেগুলো কোনো ব্যাপার না, টিভি দেখতে দেখতে বসে বসে কাজগুলো করে নেবো। শুধু শুধু সিরিয়াল, বাংলা সিরিয়াল দেখে টাইম ওয়েস্ট আমি করি না, বাংলা সিরিয়ালও দেখি প্লাস কাজও করি, তার জন্য দুটোই হয়।